আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, Imran e bike পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, চলে এলাম খুবই সুন্দর জার্নি জিরো জিরো থ্রি মডেলের গাড়ি নিয়ে আপনাদের সামনে। জার্নি জিরো জিরো থ্রি এই গাড়িটি কিন্তু অনেকেই অলরেডি জনপ্রিয়তার কারণে জেনে গেছেন বা চিনে ফেলেছেন। ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু অন্যান্য গাড়ির তুলনায় সাইজে বড় এবং চালাতেও দারুণ। এই গাড়িতে ব্যবহার হয়েছে ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি এবং মোটর ক্যাপাসিটি এক হাজার ওয়াট ব্রাশলেস মোটর। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু আপনারা দুই চাকারও পাচ্ছেন আমাদের কাছে, তিন চাকারও পাচ্ছেন, পাচ্ছেন দুইটি কালারে, একটি লাল এবং একটি নীল। আজকে আমি নীল কালার নিয়ে হাজির হয়েছি। ফ্রেন্ডস, এই গাড়ি নিয়ে বিস্তারিত সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে নতুন নতুন প্রতিদিন বিভিন্ন গাড়ির ভিডিও দেখতে পারবেন, আর সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। ফ্রেন্ডস, শুধু এই গাড়ি নয়, আমাদের কাছে ইলেকট্রিক জগতের যত ধরনের গাড়ি আছে আলহামদুলিল্লাহ আমার কাছে বেশিরভাগ মডেলই পাবেন। তো ফ্রেন্ডস, দেরি না করে অবশ্যই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমরা চলে যাই আমাদের মূল বিষয়ে। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি জিরো জিরো থ্রি। আমাদের জার্নি জিরো জিরো থ্রি এই গাড়িটি কিন্তু সত্যি অসাধারণ সুন্দর একটি গাড়ি। আমরা প্রথমে যদি সামনের দিকে চলে আসি ফ্রেন্ডস, সামনের লুকিংটি কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াস। উপর থেকে নিচ পর্যন্ত একটু খেয়াল করুন, খুবই সুন্দর দেখতে, দারুণ। আমরা একেবারে নিচের দিকে যদি সামনের চাকার দিকে চলে আসি ফ্রেন্ডস, অসাধারণ সুন্দর দেখতেই পাচ্ছেন। ব্যবহার হয়েছে দশ ইঞ্চি টিউবলেস চাকা, দশ ইঞ্চি টিউবলেস চাকা three point zero zero dash ten. এটা দশ ইঞ্চি টিউবলেস চাকা হওয়ার কারণে এটার ভিতরে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। শুধুমাত্র আপনি দুই চাকায় দুইটা জেল ভরে নিলেই চলবে, শুধুমাত্র জেল ভরে নিলেই চলবে। ফ্রেন্ডস, সিস্টেমগুলো খুবই সুন্দর। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক। সামনের চাকায় আমরা উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি এবং পিছনের চাকায় ড্রাম ব্রেক ইউজ করেছি। একটি গাড়িতে আপনি দুইটি ব্রেকেরই স্বাদ পাচ্ছেন। এছাড়াও একটু এদিকে চলে আসলে আমরা দেখতে পারবো গাড়ির সাসপেনশন। গাড়ির সাসপেনশন কিন্তু গুলো কিন্তু হাইড্রোলিক, আর হাইড্রোলিক সাসপেনশন হওয়ার কারণে উঁচু নিচু ভাঙাচুরা যে কোনো রাস্তায় চালান না কেন শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না। এছাড়াও লাইটিং সিস্টেমটাও খুব সুন্দর। এখানে পার্কিং লাইট রয়েছে, দুই পাশে দুটি পার্কিং লাইট দেখতে পাচ্ছেন। পার্কিং লাইট ছাড়াও রয়েছে হেডলাইট, খুবই সুন্দর হেডলাইট। আরেকটু যদি উপরে চলে আসি দেখতে পারবো ইন্ডিকেটর লাইট। সো গাড়িতে লাইটিং সিস্টেমগুলো সত্যি সুন্দর এবং যত ধরনের লাইট প্রয়োজন দেওয়া হয়েছে। এছাড়া দুই হাতে রয়েছে ব্রেকিং সিস্টেম, ডান হাতে রয়েছে হাইড্রোলিক সামনের চাকার ব্রেক এবং বাঁ হাতে রয়েছে ড্রাম ব্রেক পিছনের চাকার। ফ্রেন্ডস, গাড়ির যে ডিসপ্লেটি দেখতে পাচ্ছেন, ডিসপ্লেটি আমি গাড়ি যদি অন করি, ওয়াও, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডিসপ্লে। গাড়িটি অন করার সাথে সাথে পার্কিং মোডে চলে যাবে। এখন পিক আপ দিলেও চলবে না, আপনি যখন যতক্ষণ না পর্যন্ত ব্রেক প্রেস করবেন ততক্ষণ পর্যন্ত পিতে থাকবে। ব্রেক প্রেস করলে ড্রাইভিং মোডে চলে আসবে, এখন পিক আপ দিলে চলবে। গাড়িতে তিন তিনটি গিয়ার রয়েছে, এক দুই তিন। আপনি একে রাখলে মোটামুটি একটা স্লো গতিতে চলবে, দুইয়ে মিডিয়াম গতিতে এবং তিনে কিন্তু ফুল স্পিডে প্রায় ফিফটির কাছাকাছি কিলোমিটার গতিতে চলতে সক্ষম। এছাড়াও গাড়িতে কতটুকু চার্জ রয়েছে এটা দেখতে পারবেন। এখানে লেভেলগুলো যখন কমে যাবে তখন চার্জিংও কমে যাবে। ভোল্ট শো করবে এখানে এবং কিলোমিটার শো করবে এখানে। ফ্রেন্ডস, কত কিলোমিটার চালিয়েছেন সব এখানে দেখা যাবে। ফ্রেন্ডস, গাড়িতে অনেকগুলো সুইচ রয়েছে, এখানে এক দুই তিন গিয়ার সুইচ, গতিবেগ কমানো বাড়ানোর। গাড়িটি পিছন দিকে নিতে হলে রিভার্স মোডে টিপ দিয়ে গাড়িটি নিতে হবে। এবং এই যে পার্কিং সুইচ, হেডলাইট সুইচ দেখতে পাচ্ছেন খুব সুন্দর রয়েছে। আবার এখানে পার্কিং মোড, বাঁ দিকে রয়েছে হরেন সুইচ, হলুদ কালার এটা হর্ন সুইচ এবং রয়েছে ইন্ডিকেটর সুইচ, ইমার্জেন্সি সুইচ, রয়েছে আপার ডিপার সুইচ। গাড়ির সাথে দুই দুটি লুকিং গ্লাস থাকবে, লুকিং গ্লাস এখনো লাগানো হয়নি, এই যে আপনি নিজেও লাগিয়ে নিতে পারবেন বা আপনি চাইলে আমরাও লাগিয়ে দিতে পারবো। এছাড়াও নিচের দিকে চলে আসলে আমরা দেখতে পারবো গাড়ির সাথে দুই দুটি রিমোট কন্ট্রোল, দুই দুটি চাবি দেখতেই পাচ্ছেন। আপনি একটি স্পেয়ার হিসেবে বাসায় রেখে দিতে পারবেন এক সেট, এবং এক সেট আপনার সাথে রাখবেন ব্যবহারের জন্য। গাড়ির দুই পাশে দুটি পকেট রয়েছে, সাধারণত আপনার মোবাইল ফোন বা ছোটখাটো টুল বক্স রাখার জন্য। এছাড়াও মাঝামাঝি পর্যাপ্ত জায়গা, যেখানে আপনি চাইলে অনেক কিছু ক্যারি করতে পারবেন। সেটা আপনি বাজারে ব্যাগ হোক বা যে কোনো চাউলের বস্তা বা বড় ধরনের মালামাল ইজিলি ক্যারি করতে পারছেন। অনেক বড় একটি স্পেস, অন্য অন্য গাড়ির তুলনায় এটার ভিতরে স্পেসটা তুলনামূলক বেশি, কারণ সাইজও গাড়িটি একটু বড়। এছাড়াও যে সিটটি দেখতে পাচ্ছেন, সিটটিতে সুন্দরভাবে দুজন মানুষ বসতে পারবেন। দুইজন বসার পরও একজন ছোট্ট বাচ্চাকেও ক্যারি করা যাবে। ছোট বলতে একেবারে যে ছোট তা না, প্রায় আট দশ বছর বা বারো পনেরো বছরের বাচ্চাকেও ক্যারি করতে পারবেন। পাতলা গঠনের হলে খুব সুন্দরভাবে তিনজন মানুষও বসতে পারবেন। ফ্রেন্ডস, গাড়ির পিছনে খুব সুন্দর একটি ঢেলনা থাকবে, আপনি চাইলে ঢেলনাটি লাগিয়ে নিতে পারবেন। ঢেলনাটি প্রয়োজন হলে লাগিয়ে নিতে পারবেন, প্রয়োজন না হলে খুলে ফেলতে পারবেন। গাড়ির যে সিটটি দেখতে পাচ্ছেন, সিটের ভিতরেও পর্যাপ্ত জায়গা রয়েছে এবং মালামাল রাখার জন্য দারুণ একটি লকার দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটি টুল বক্স, সুন্দর জায়গা। গাড়ির সাথে থাকছে গিফট হিসাবে একটি বাইক কভার, দেখতে পাচ্ছেন একটি হেলমেটও দেখিয়েছি এর আগে। এছাড়াও অরিজিনাল লুকিং গ্লাস থাকছে। লুকিং গ্লাসগুলো কিন্তু একেবারে টোটালি ভিন্ন রকম, খুবই উন্নত মানের। দেখতেই পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালে আমাদের আপডেট মডেলের গাড়ির সাথে এই লুকিং গ্লাসগুলো আসছে। এছাড়াও ডিজিটাল চার্জার পাচ্ছেন গাড়ির সাথে, অরিজিনাল ডিজিটাল চার্জার, পিছনের দেখতে পাচ্ছেন ঢেলনাটি এবং এছাড়াও পাপোশও থাকছে। সো গাড়ির সাথে কিন্তু আপনারা অনেক কিছুই পাচ্ছেন। এই সবগুলো জিনিস আমরা গাড়ির সাথে আপনাদেরকে দিয়ে দিব। ফ্রেন্ডস, এখানে সার্কিট ব্রেকার থাকছে, সার্কিট ব্রেকারে আপনি গাড়িটি অন করতে পারবেন, আবার অফও করতে পারবেন। গাড়িটি ধুতে হলে অবশ্যই ওয়াশ করার আগে এটা ভালো করে বন্ধ করে নেবেন, আবার ওয়াশ করার পর আবার এটাকে ওপেন করে দিবেন। ফ্রেন্ডস, এটা লক সিস্টেম খুব সুন্দর। পিছনের দিকে যদি চলে আসি, পিছনের সিস্টেমটা খুব সুন্দর। এছাড়াও ইন্ডিকেটর লাইট, শু লাইট রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানির নেম প্লেট, আপনারা প্রতিটি গাড়ির সাথে কেনার সময় আমাদের এই নেম প্লেটগুলো সাথে পাবেন এবং নেম প্লেটেই আমাদের মোবাইল নাম্বার এবং আমাদের শোরুমের ঠিকানা এ টু জেড সব কিছু রয়েছে। আপনি চাইলেও আমাদের ওয়েবসাইটেও ঢুকে আমাদের ওয়েবসাইটগুলো দেখতে পারেন। তো ফ্রেন্ডস, গাড়ির সাথে অরিজিনাল মোটর থাকছে এক হাজার ওয়াট ব্রাসলেস মোটর। এই যে দেখতে পাচ্ছেন রিং এর সাথে মোটর, ব্রাসলেস মোটর, এটা ওয়াটারপ্রুফ, যে কোনো পানিতে প্যাক কাদায় অনায়াসে চালাতে পারবেন, ভয় ডরহীন ছাড়াই। এছাড়াও টিউবলেস টায়ার তো রয়েছেই, পিছনেও সাসপেনশন রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তো ফ্রেন্ডস, এই গাড়ির সাথে থাকছে ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড এগুলো থাকছে। তো আপনারা ডাবল স্ট্যান্ডও গাড়িটি দাঁড় করাতে পারবেন, সিঙ্গেল স্ট্যান্ডও দাঁড় করাতে পারবেন। এই গাড়িগুলো রিমোটে চলার কারণে সেন্সর সিস্টেম, আপনি রিমোট দিয়ে গাড়ি অন অফ এবং কোথাও গেলে পার্কিং মোডে রেখে যেতে পারবেন, মানে লক করে যেতে পারবেন, গাড়িটি অটোমেটিক লক হয়ে যাবে। এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা গাড়িটি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, সরাসরি আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করে ফেলুন, অথবা চাইলে আপনি আমার সাথে কথা বলে সরাসরি আমাদের শোরুমে আসুন। আমাদের শোরুমে এসে অনেক মডেলের গাড়ি রয়েছে, আপনার যে মডেলটি পছন্দ সেই মডেলটি কিনে নিয়ে যেতে পারবেন। তো ফ্রেন্ডস, আমরা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।